আমি প্রধানমন্ত্রী তো চাই না, আমি মানুষের শান্তি চাই।
নিজেদের শাসন প্রক্রিয়া এবং রাজনীতিতে ভুলের কথা স্বীকার করেছেন দেশ ছেড়ে পালিয়ে যাওয়া Awamileague এর বেশ কয়েকজন শীর্ষ নেতা। এমনকি এই পলাতক নেতারা ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবসের দিন একযোগে বাংলাদেশে ফিরে আসার পরিকল্পনাও করছেন। আইনের শাসন ফেরার অপেক্ষায় এমন শিরোনামে ইন্ডিয়ান এক্সপ্রেসের প্রকাশিত এক প্রতিবেদনে এমন চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। স্বৈরাচার হাসিনার পতনের পরই আত্মগোপনে চলে যান Awamileague এর অনেক শীর্ষ নেতা। ক্ষমতাচ্যুত হওয়ার প্রায় ছ মাস পর ইন্ডিয়ান এক্সপ্রেসের সাথে কথা বলেছেন দলটির বেশ কয়েকজন নেতা। ভারতীয় এই গণমাধ্যমে Awamileague এর যেসব নেতারা কথা বলেছেন তারা হলেন সাবেক মুক্তিযোদ্ধা মন্ত্রী আকম মোজাম্মেল হক, শরীয়তপুর তিন আসনের সাবেক এমপি নাহিম রাজ্জাক, Awamileague এর যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম, পঙ্কজ দেবনাথ, সাইফুজ্জামান শিখর, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও মাহবুবুল আলম হানিফ। গণমাধ্যমটিকে Awamileague এর নেতারা বলেছেন, ভারতে বসেই দলকে পুনরুজ্জীবিত করার চেষ্টা করছেন তারা। এছাড়া দেশ থেকে সর্বোচ্চ চল্লিশ জন সাবেক এমপি মন্ত্রী হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে এই প্রচেষ্টায় যুক্ত রয়েছেন, যেখানে তাদের সাথে হাসিনাও রয়েছেন। সেই সঙ্গে নিজেদের ভুলের কথা স্বীকার করে দেশে ফেরার ইচ্ছাও প্রকাশ করেছেন তারা। গণমাধ্যমটিকে Awamileague এর এক নেতা বলেন, তার বিরুদ্ধে সাতত্রিশটি হত্যা মামলা এবং আনুমানিক একশোটি মামলা দায়ের করা হয়েছে। প্রতিদিন তার ঠিকানায় আইনি নোটিশের বান্ডিল পাঠানো হচ্ছে। অন্যদিকে Awamileague এর আরেক নেতা বলেন, তার নিজের বাড়ি, বাবার বাড়ি, এমনকি ভাইদের বাড়িও পুড়িয়ে দেওয়া হয়েছে। তাদের সম্পত্তি ও ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে। দলের বেশিরভাগ নেতাকে কারাগারে বন্দী করে রাখা হয়েছে, কিছু দেশের বাইরে আর বাকিরা আত্মগোপনে রয়েছেন। প্রতিবেদনটিতে শেখ হাসিনার শেষ মন্ত্রিসভার একজন মন্ত্রী বলেন, তাদের হাজার হাজার কর্মী উচ্ছেদের শিকার, খাদ্য কিনতে পারছে না। তবে তৃণমূল কর্মীদের মনোবল অনেক উঁচুতে বলে জানান তিনি। একই সঙ্গে তিনি মনে করছেন, এমন পরিস্থিতিতেও দেশে ফিরে জনগণের জন্য কাজ করার আশা রয়েছে তাদের। এমনকি দেশ পুনর্গঠনের জন্য তারা সংকল্প নিয়েছেন। এজন্য ভারতের সহায়তার পাশাপাশি আন্তর্জাতিক সমর্থনও প্রত্যাশা করেন তিনি। তবে এক বিবৃতিতে প্রধান উপদেষ্টার প্রেস উইং বলেছেন, ভারতীয় গণমাধ্যমটি যাদের বক্তব্য প্রকাশ করেছে তারা সবাই সন্দেহভাজন অপরাধী ও গণহত্যায় অভিযুক্ত। সাংবাদিকতার মৌলিক নিয়ম অনুসরণ না করে প্রকাশিত এই প্রতিবেদন মিথ্যা ও বিভ্রান্তিকর। এটি একটি সুপরিকল্পিত প্রচারণার অংশ। ইয়াসিন আলী, Sonali News, Dhaka.